আসসালামু আলাইকুম দর্শক, Ma BaBa Enterprise চলে আসলাম, আর্টিফিশিয়াল ফল ও ফুলের গাছ দেখাবো। তো যেটা বলছিলাম, আমাদের সাথে আছে বিপ্লব ভাই, কেমন আছেন?
জি ভাই ভালো, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো। ভাই আজকে বলে একবার কম দামে আর্টিফিশিয়াল ফল ও ফুলের গাছ থাকবে।
জি ভাই সঠিক শুনছেন ভাই, আজকে ধামাকা অফারে দিচ্ছি ভাই।
আচ্ছা, ওকে ওকে, নিবে কিভাবে?
ভাই সিস্টেমটা হলো সর্বপ্রথম নাম, ফোন নাম্বার, জেলা, থানা, বাজার, আর কিছু টাকা অ্যাডভান্স করলে আপনি ঘরে বসে প্রোডাক্টগুলি নিতে পারবেন।
নিতে পারবেন। আর কিন্তু ভাবি রাগ করবে না এই ধরনের একটা আর্টিফিশিয়াল ফুল থাকলে।
জি
ওকে, দেখেন খুবই সুন্দর, কতটা কালার, কয়টা কালার ভাই ফুলের গাছ?
ভাই কালার পর্যাপ্ত পরিমাণে অনেক কালার আছে, কিন্তু আমার কাছে এখন স্টকে নাই, দেওয়া যাবে কিন্তু এটা।
আচ্ছা, সব কালার তো দেওয়া যাবে না। আচ্ছা, যেটা বানানো আছে ওটাতে আমরা ভিডিও করছি।
হ্যাঁ জি
পিঙ্ক কালার, এটা কি বলে লাল মেজেন্ডা, ব্লু কালার, হলুদ কালার, গোলাপ কালার, লাল কালার।
জি জি, হলুদ কালার, অরিজিনাল লাল কালার।
দেখেন শুধু সাদা কালার নাই।
জি শুধু সাদা কালারটা নেই।
আচ্ছা দেখেন খুবই সুন্দর সুন্দর, এবং গাঁদা ফুলও আছে না?
জি এই যে দেখেন
এই দেখেন গাঁদা ফুলের হলুদ colour, pink colour.
Magenta colour, অনেক কালার আছে।
আচ্ছা আপেল মালটা, ও রে দেখেন এই আপেল মালটা দেখেন বাচ্চারা টানাটানি করে, কান্নাকাটি করে। এই আপেল মালটা এখন কিন্তু নিতে পারবেন আপনার ড্রয়িংয়ে, অফিস আদালতে, যে কোনো জায়গায় কিন্তু নিতে পারবেন।
জি
ভাই এগুলোর দাম কত?
ভাই একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি, মাত্র 1000 টাকা।
1000 টাকা পিস।
জি ভাই
দেখেন কতটা সুন্দর, আপনি আপেল ফল, ফল গাছ, যে কোনো গাছ কিনে নিতে পারবেন এখান থেকে, যে কোনো গাছ 1000 টাকা পিস।
এই যে দেখেন যে কোনো গাছে যে এখান থেকে মাত্র 1000 টাকা পিস।
ধরেন একটা ফল গাছ নিলেন, একটা ফুল গাছ নিলেন, 2000 টাকা নিতে পারবেন।
জি জি, এরকম কেউ যদি 8-10টা একসঙ্গে নেয়, ডেলিভারি চার্জটা একদম সম্পূর্ণ ফ্রি দিয়ে দিব।
হ্যাঁ, মানে একটা নিলে দিবেন না, দুইটা, চারটা, পাঁচটা, 10টা নিলে।
না ভাই জি
আচ্ছা, এই ফুল গাছ যদি পাঁচটা নেয় দিবেন?
হ্যাঁ দেব না।
পাঁচটার নিচে দিবেন না। আচ্ছা, পাঁচটা যদি কেউ ফল ও ফুলের গাছ মিলিয়ে নেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি সম্পূর্ণ ফ্রি থাকবে, সারা বাংলাদেশে দেওয়া যাবে, সারা বাংলাদেশে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া।
আচ্ছা, সারা বাংলাদেশ থেকে তো আপনারা দেন, সারা বাংলাদেশে। প্রবাসী ভাইরা যদি, আচ্ছা প্রবাসী ভাইরা,
শুধু প্রবাসী ভাই না, আমাদের দেশি ভাইরাও নিতে পারবে।
আচ্ছা প্রবাসী ভাইরা তো অনেকজনের মহিলা মানুষ আছে, তো আপনি একবার বাজারে যাবে।
জি হ্যাঁ বাজারে চলে যাবে।
আচ্ছা, দোকানে অ্যাড্রেসটা দেখা দেন, এটা কোন জায়গায় দেখেন। তাছাড়া কিন্তু ছোট ছোট কালেকশনও পাবেন ওনাদের থেকে।
এই যে দেখেন, এই যে দেখেন।
ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, বিশ্বাস বিলাসের নিচতলায় 85 নাম্বার দোকান, Ma BaBa Enterprise চলে আসবেন। যারা দোকানে আসতে চান দেখে বুঝে নিতে পারবেন। দেখেন স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করবেন, এবং মার্কেটের ভিতরে কিন্তু এই দোকানটা।
জি
তো আপনাদের ছোট ছোট কালেকশন কিন্তু আছে না?
জি অনেক কালেকশন আছে, আপনি মুহূর্তে আপনার দেওয়ালটাকেও আপনি সৌন্দর্য করে ফেলতে পারবেন।
আচ্ছা, এই দেখেন পিছনে কিন্তু ওয়াল কালেকশন, খুবই সুন্দর সুন্দর গাছ আছে, ছিতা লতা সবই আছে।
জি
আচ্ছা, এগুলোর দাম থাকে বলছে না কি?
ফল এবং গোলাপ ফুলের যে গাছগুলি, এগুলি মাত্র 1000 টাকা।
হ্যাঁ, 1000 টাকা পিস হলে আপেল, মালটা, কমলা গাছ, যে কোনো গাছ নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে।
জি যে কোনো গাছটা নিতে পারবেন।
তাছাড়া কিন্তু এটা কি গাছ ভাই?
এটা ভাই বেলি ফুল গাছ।
বেলি ফুল গাছ, এইটা চেরি ফুল গাছ।
জি চেরি ফুল গাছ। জি ভাই অনেক প্রোডাক্ট, সব প্রোডাক্টটা একসঙ্গে দেখা যাচ্ছে না।
দেখেন কতটা সুন্দর সুন্দর। না, এটা কি গাছ? এই যে কাঁঠাল গাছগুলো কিন্তু নিতে পারেন।
এটা ভাই কাঁঠাল গাছ ভাই। জি
ন্যাচারাল গাছও পাবেন, ওটা বাঁশঝাড় না, বাঁশঝাড়, সেঞ্চুরি গাছ, কলা গাছ, সব ধরনের গাছই কিন্তু এই দোকানতে নিতে পারবেন।
জি জি সব ধরনের আর্টিফিশিয়াল নিতে পারবেন।
ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, ওনাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সব ছবি তো পাঠিয়ে দেন আপনারা।
সব ছবি পাঠিয়ে দেই।
আচ্ছা, তো বিপ্লব ভাই ধন্যবাদ আপনাকে আমাদের সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।